আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এবার হারিকেন অভিযানের হুমকি ইসরায়েলের। আর থাকছে সিরিয়ায় ফের ইসরায়েলের বিমান হামলা, দামেস্কের নিন্দা। জানাবো রামদম বিমানবন্দরে হামলার পর ইসরায়েলে অজানা আতঙ্ক কেন, জানাবো বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দেব গাজায় আসছে যাওয়া সমুদ্র ফ্লিটার নৌবহরে হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। এবার হারিকেন অভিযানের হুমকি ইসরায়েলের। ইসরায়েলের অধিকৃত জেরুজালেমের উপকণ্ঠে গতকাল সোমবার একটি বাস স্টপেজে দুই বন্দুকধারীর গুলিতে ৬ জন নিহত হয়েছেন। ইসরায়েলের অ্যাম্বুলেন্স পরিষেবা বিভাগ এই তথ্য জানিয়েছে। ইসরায়েলি পুলিশ বলছে দুই হামলাকারীকে হত্যা করা হয়েছে। এর মধ্যে ইসরায়েল ঘোষণা করেছে যে গাজায় শাসক গোষ্ঠী হামাসকে আত্মসমর্পণে বাধ্য করতে হারিকেন অভিযান শুরু করবে ইসরায়েল। গার্ডিয়ান ও টাইম অব ইসরায়েলের প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। কয়েকদিন ধরে গাজায় বড় বড় আবাসিক ভবন একের পর এক গুঁড়িয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে গতকাল সকালে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল কাটজ বলেছেন যে সোমবার গাজা শহরের আকাশে শক্তিশালী হারিকেন আঘাত আনবে এবং সন্ত্রাসীদের টায়ারগুলো ছাদ ভেঙে পড়বে। তবে এ বিষয়ে সামরিক বাহিনীর কোনো মন্তব্য পাওয়া যায়নি। সাম্প্রতিক ইসরায়েলের নৌবাহিনী গাজায় উচ্চাকাঙ্ক্ষা ভবনগুলোতে অভিযান চালাচ্ছে। তাদের দাবি এগুলো হামাস ব্যবহার করে, যদিও এ দাবি হামাস প্রত্যাখ্যান করেছে। গতকালও এমন ভবন গুঁড়িয়ে দেওয়া হয়। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, মূলত গাজা সিটি দখল করতেই এমন অভিযান চালাচ্ছে দখলদার বাহিনী। জেরুজালেম গুলিতে নিহত ৬, কারা এই হামলা চালিয়েছে বা কার উদ্দেশ্য ছিল তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। তবে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস এই হামলা চালানো দুই ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধার প্রশংসা করেছে, তবে ছাড়া সরাসরি এই হামলার দায় স্বীকার করেনি। ইসরায়েলের অ্যাম্বুলেন্স পরিষেবা বিভাগ জানিয়েছে, নিহতদের মধ্যে ৫০ বছর বয়সী এক পুরুষ ও এক নারী এবং ৩০-এর কোঠায় এক পুরুষ ছিলেন। অন্য নিহত ব্যক্তির পরিচয় তাৎক্ষণিক জানা যায়নি। এই ঘটনায় আরও ১১ জন আহত হয়েছে, যাদের মধ্যে ৬ জনের অবস্থা গুরুতর। ইসরায়েলি পুলিশের তথ্যমতে গাড়িতে দুই হামলাকারী এসে রোমাট জংশনের একটি বাস স্টপে এলোপাতাড়ি গুলি চালায়। পরে এক নিরাপত্তা কর্মকর্তা ও এক সাধারণ নাগরিকদের গুলিতে হামলাকারী নিহত হয়। পুলিশ ঘটনাস্থল থেকে হামলাকারীকে ব্যবহৃত বেশ কিছু অস্ত্রগুলা বারুদ ও একটি ছুরি উদ্ধার করেছে। ইসলামী জিহাদ নামে আরেকটি ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী এই হামলার প্রশংসা করেছে। এই জংশনটি জেরুজালেমের এমন একটি অংশ অবস্থিত যা ইসরায়েল ১৯৬৭ সালের যুদ্ধ দখল করেছে। পরে অধিকৃত এই অঞ্চলকে নিজেদের দেশের অংশ হিসেবে দাবি করে। তবে জাতিসংঘ এবং বিশ্বের বেশিরভাগ দেশ এই অন্তর্ভুক্তিকে স্বীকারোক্তি দেয়নি। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে পরিস্থিতি মূল্যায়ন করতে বৈঠক করছেন। বার্তা সংস্থা রয়টার্সের ধারণা ভিডিওতে দেখা গেছে, গোলাগুলির পর রোমট এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। হামাসকে শেষবারের মতো সতর্ক করলেন ট্রাম্প। গাজা ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হামাসকে শেষ সতর্ক বার্তা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এই সতর্ক বার্তা দেন। ট্রাম্প বলেছেন, ইসরায়েল আমার শর্ত মেনে নিয়েছে, এবার হামাসও মানতে হবে। আমি হামাসকে সতর্ক করছি, শর্ত না মানলে এর পরিণতি ভোগ করতে হবে। এটি আমার শেষ সতর্কবার্তা। গাজায় দুর্ভিক্ষ রোধের সময় দ্রুত ফুরিয়ে আসছে। গাজায় দুর্ভিক্ষ আরও ছড়িয়ে পড়া ঠেকানোর সুযোগ এখনও রয়েছে। রোববার জাতিসংঘের এক শীর্ষ কর্মকর্তা এসব মন্তব্য করে গাজায় অবরোধে ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা আহ্বান জানিয়েছেন। বৈশ্বিক ক্ষুধা পর্যবেক্ষক সংস্থার তথ্য অনুযায়ী গাজা নগরী সহ বিভিন্ন অঞ্চলে লাখ লাখ ফিলিস্তিনি এর মধ্যে দুর্ভিক্ষে ভুগছেন এবং এর ঝুঁকিতে আছেন। এরই মধ্যে ইসরায়েল হামাসের বিরুদ্ধে নতুন অভিযান শুরু করেছে। সিরিয়ায় ফের ইসরায়েলের বিমান হামলা, দামেস্কের নিন্দা। সিরিয়ার মধ্যে এবং পশ্চিমাঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে সিরিয়া। এই বিমান হামলাকে সিরিয়ার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক স্থিতিশীলতার স্পষ্ট লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। খবর আল জাজিরার। সোমবার গভীর রাতে হোমস এবং উপত্যকীয় শহর লাতাকিয়ায় এ হামলা চালায় ইসরায়েল। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলিকে সিরিয়ার নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি হিসেবে বর্ণনা করেছে। লাতাকিয়ার একটি সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালায় ইসরায়েল। স্থানীয়রা জানিয়েছেন, হামলার পর ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স ছুটে যাওয়ার শব্দ শোনা গেছে, যদিও সেই হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। হামলার বিষয়ে ইসরায়েলের তরফ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল কাটজ বলেছেন, ইসরায়েলের নিরাপত্তার জন্য তাদের বাহিনী দিনরাত সকাল যুদ্ধক্ষেত্রে কাজ করছে। গত ডিসেম্বরের সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকে ইসরায়েল সিরিয়া জুড়ে অনেকগুলো হামলা চালিয়েছে। ব্রিটিশ ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষকারী সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, হোমসের কাছে একটি সামরিক ঘাঁটিতে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের তথ্য অনুসারে এবছর ইসরায়েলি সিরিয়ায় ৯৭টি হামলা চালিয়েছে, যার মধ্যে ৮৬টি যুদ্ধবিমান ছিল এবং ১১টি স্থল অভিযান। রামন বিমানবন্দরে হামলার পর ইসরায়েলে অজানা আশঙ্কা কেন, জানাবো বিস্তারিত। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় রামন বিমানবন্দর একটি গুরুত্বপূর্ণ পর্যটন এবং বাণিজ্যিক কেন্দ্র। লোহিত সাগরের তীরবর্তী শহর ইলাতের কাছে অবস্থিত বিমানবন্দরটিতে রোববার ইয়েমেন ভিত্তিক হুতি বিদ্রোহীরা ড্রোন হামলা চালায়। ইসরায়েল হামাস যুদ্ধের প্রেক্ষাপটে গাজায় ইসরায়েলি অভিযানের প্রতিবাদ হিসেবে এই দাবি করা হচ্ছে। ইয়েমেনের সাম্প্রতিক ইসরায়েল মার্কিন সফল অভিযানের পর হুতিদের কার্যক্রম ভোটার আশা করা হচ্ছিল, কিন্তু ঘটনাটির পর ইসরায়েলের নতুন করে নিরাপত্তা আশঙ্কা দেখা দিয়েছে। এই হামলা হুতিদের ইসরায়েলের বিরুদ্ধে চলমান অভিযানের অংশ।
তারা প্রায় মিসাইল এবং ড্রোন ব্যবহার করে লক্ষ্যবস্তুতে আঘাত আনার চেষ্টা করে। যদি বিমানবন্দরগুলোতে একটি ড্রোন আঘাত করে, তবুও সামগ্রিকভাবে হামলাটি ব্যর্থ হিসেবে বিবেচিত হয়েছে। এর প্রভাব সীমিত এবং ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা অধিকাংশ অংশে কার্যকর ছিল। কিন্তু এই ড্রোনের আঘাতেই ইসরায়েলকে ভাবাচ্ছে, কারণ প্রযুক্তির আধুনিকায়ন ঘটলেও কর্মীদের দক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। অপরদিকে হুতিদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাওয়াজি নিহতের পরও তারা যে সাংগঠনিক দুর্বল হয়নি তা প্রমাণিত হচ্ছে। ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে বলা হয়, হুতিরা ইয়েমেন থেকে একাধিক ড্রোন নিক্ষেপ করে, যার মধ্যে একটি রামান বিমানবন্দরের যাত্রী টার্মিনালে আঘাত করে। এই ঘটনায় কাচের জানালা ভেঙে পড়ে এবং অন্য কারণে দুজন ব্যক্তি হালকাভাবে আহত হন। বিমানবন্দরটি স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়, ফ্লাইট বিলম্বিত হয় এবং আকাশপথে সতর্কবার্তা জারি করা হয়। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, রাডারে ড্রোনটি শনাক্ত করা হয়েছিল, কিন্তু দায়িত্বরত সেনার ভুলের কারণে এটি হুমকি হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়নি। ফলে সাইরেন বাজানো হয়নি এবং এটি প্রতিহত করার কোনো চেষ্টা করা হয়নি। এর আগে একই দিনে তিনটি অনন্য ড্রোন মিশর সীমান্তে প্রতিহত করা হয়। হুতিরা এই হামলাকে সফলভাবে দাবি করেছে এবং আরও আক্রমণের হুমকি দিয়েছে। কিন্তু ইসরায়েলের দৃষ্টিকোণ থেকে এটি তাদের প্রতিরক্ষা ব্যবস্থার একটি দুর্বল ব্যবস্থা ছিল। এমনকি যুদ্ধের শুরু থেকে হুতিদের 150টিরও বেশি ড্রোন হামলার মাত্র 2% ক্ষেত্রে ঘটেছে। গাজায় আসতে যাওয়া সমুদ ফ্লোরিডার নৌবহরে হামলা। তিউনিসিয়ার জলসীমায় ড্রোন হামলার শিকার হয়েছে the global সমুদ্র ফ্লোরিডা ফর গাজায় বহন থাকা প্রধান নৌবহরটি। মঙ্গলবার সংগঠনটির পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। তবে এই ঘটনায় নৌকাটিতে থাকা 6 জন যাত্রী এবং ক্রু নিরাপদ আছেন, খবর রয়টার্সের। গ্লোবাল সমুদ্র ফ্লোরিডা এক বিবৃতিতে জানিয়েছে, পর্তুগালের পতাকাবাহী নৌকাটিতে ফ্লোরিডার নেতৃত্বদানকারী কমিটির সদস্যদের বহন করা হয়েছিল। হামলার ফলে নৌকাটির প্রধান ডেস্ক এবং স্কর ক্ষতিগ্রস্ত হয়েছে। তিউনিসিয়ার সোশ্যাল গার্ডের মুখপাত্র মোজাহিক এম রেডিওকে জানিয়েছেন, ফ্লোরিডার নৌবহরে হামলা চালানোর বিষয়টির কোনো সত্যতা নেই। তিনি আরও বলেছেন, প্রাথমিক তদন্তে দেখা গেছে নৌকার ভিতর থেকে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আন্তর্জাতিক উদ্যোগে ফ্লোরিডা 44 দেশের প্রতিনিধিদের সহযোগিতায় যুদ্ধবিধ্বস্ত গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে সমুদ্রপথ পাড়ি দিচ্ছে। রয়টার্সের একজন প্রত্যক্ষদর্শী হামলার পর অনেক মানুষ তিউনিসিয়ার দিসি বাজাইদ বন্দরে জড়ো হন। এ সময় তারা ফিলিস্তিনের পতাকা হাতে ফ্রি প্যালেস্টাইন বলে স্লোগান দেয়। 2007 সালে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস 2007 সালে গাজা দখল নেওয়ার পর ইসরায়েল গাজার উপকূলে নৌবহরের উপর অবরোধ আরোপ করে। তাদের আশঙ্কা, জাহাজে করে সমুদ্রপথ দিয়ে গাজায় অস্ত্র প্রবাহ করতে পারে। 2023 সালের অক্টোবরে দক্ষিণ ইসরায়েলে হামলা চালিয়ে 1200 জনকে হত্যা এবং 250 জনকে জিম্মি করে নিয়ে যাওয়ার পর গাজায় পাল্টা হামলা শুরু করে তেল আবিব। এতে গাজা উপকূলে ভয়াবহ মানবিক সংকট তৈরি হলেও সমুদ্র উপকূলে অবরোধ প্রত্যাহার করা হয়নি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় গাজায় এখনও পর্যন্ত 64,000 মানুষের মৃত্যু হয়েছে।
অন্যদিকে গ্লোবাল হাংরি মর্ট জানিয়েছে, গাজা উপত্যকায় কিছু অঞ্চল দুর্ভিক্ষ কবলিত হয়ে পড়েছে। জিএমএফ জানিয়েছে, নৌবহরের হামলার ঘটনায় তদন্ত চলমান রয়েছে, কারা এর সঙ্গে জড়িত তা খুঁজে বের করা হবে। এতে আরও বলা হয়, আমাদের উপর হামলা চালিয়ে এবং ভয় দেখিয়ে পিছু হটানো সম্ভব হবে না। গাজার অবরোধ ভাঙার পাশাপাশি ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশে আমাদের শান্তিপূর্ণ মিশন অব্যাহত থাকবে।